নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটি হলো বৃহস্পতিবার, সকাল এখন এগারোটা মতন বাজে। তার মধ্যে কালকে যেহেতু আমার ছেলের জন্মদিন, টুকটাক বাজার করতে যাওয়া আছে। এখন দেখুন চারিদিকে কীভাবে মেঘ করেছে, দেখুন সকালবেলা একচোট বৃষ্টি হয়ে গেছে ভালোই, কিন্তু আবার এখন মেঘ করেছে। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। টুকটাক করে জিনিসগুলো অর্ডার দেওয়া মানে আমার অনেক দিনের শখ ছিল এই আপনার সেই চীনামাটির যে প্লেটগুলো হয়, আমি কোথাও এখানে পাইনি। সবসময় দেখেছি ভালো ফাইবারের জিনিসগুলো পেয়েছি, ফাইবারটা তো ইউজ করাটা বেশ ভালো নয়, তাই জন্য এই জিনিসটা ফাইনালি আমি পেয়েছি। এটা কাচের ডাইস দিয়ে তৈরি। আর একটা নিয়ে নিয়েছি ক্যাটেল, আর নিয়েছি হচ্ছে আপনাদের এয়ার ফ্রায়ার। এই কটা জিনিসই আমার নেওয়া ছিল। এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার লাইফ টাইম চলবে এই জিনিসগুলো। ক্যাটেলটা নেওয়ার কারণ হচ্ছে এতগুলো আমি মানে জলের ফ্ল্যাক্সগুলো নিয়ে নিয়ে ভুগেছি, আপনাদের বলে বোঝাতে পারবো না। মিনিমাম তিন থেকে চারটে আমার কেনা হয়ে গেল এই বাচ্চার জন্যই। তা এতটুকু তখন বুদ্ধি আসেনি যে ক্যাটেলটা নিয়ে নিলে কতদিন চলে যায় জানেন তো। আর ট্রেনের মধ্যে জার্নি একদিন দুদিন, একবার আমি এয়ারপোর্টে একটা ছেলে ছেড়ে গেছি, ভুলে গেছিলাম এয়ারপোর্টে, পাশাপাশি রাখা ছিল তো ওই জন্য। আর এই যে শেষমেশ এই ক্যাটেলটা নেওয়া হলো। টুকটাক ট্রেনের মধ্যে একটু কাপ নুডলস খাওয়ার জন্য একটু গরম জল ইনস্ট্যান্ট গরম করে কিন্তু ইউজ করা যায়। চলুন এই ক্যাটেলটা হয়ে গেল, বেশ সুন্দর এসছে। মিল্টনের নিয়েছি, একটা একটুখানি টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। তার মধ্যে আমি একটু টুকটুক করে মশলা ভাজা, এখন তো অনেকটা দুপুর হয়ে গেল, বাবু এখন ঘুমোচ্ছে, আমি একটু মশলাগুলো ভাজছিলাম, প্লাস এটা একটুখানি জল গরম করে এখন দেখব কীরকম কি। আর তার মধ্যে কি বলুন তো, মশলা ভাজতে ভাজতেই আমি একটুখানি গিয়েছিলাম নিচে, আর বাদ বাকিগুলো ভাজা আছে। কি টুকটাক মশলা ভেজে আমি একটুখানি ওগুলোকে মিক্সি করে নিচ্ছি, একটু পাউডার করে নিচ্ছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব কিছু। এটা খুব লাইট ওয়েট জানেন তো, প্রথমবার নিয়েছি, আমি এটা আইডিয়া করতে মানে করে উঠতে পারছি না যে এটা এতটাই লাইট ওয়েট হয় কি না। চলুন এই দেখুন জিরে, আর এই দেখুন ধনেটা ভেজে রেখে দিয়েছি, এটা আমি পাউডার করেছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। আর এই জিরেটা সবে ভাজছি, গরম মশলাটাও হয়ে গেছে। আমি এবার ওটা একটুখানি কুটনা দিয়ে একটু সুন্দর করে কুটে তারপরে মিক্সি করেছি। এই দেখুন গরম মশলাগুলো ভেজে আমি এই পাশে রেখে দিয়েছি, একটু টান ঠান্ডাও হালকা, তারপরে মিক্সি করব। আর এই যে ধনে দেখছেন, আর এই দেখুন ধনে পাউডার, এগুলো তো একটু চিবা চিবা হয়, আমি এগুলো হালকা করে চেলে তাহলে যেটুকু পাউডারটা বাড়ছে সেইটা আমি প্যাকেট এসে বক্সে ভরে রাখবো।
এখন বিকেল ছটা মতন বাজে, একটু সমোসা খাচ্ছি। এই সমোসাটা আমার সবসময় প্রিয়, মানে সিঙ্গারাটা ভীষণ প্রিয় জিনিস হচ্ছে সিঙ্গারা। আর আমার হাতে তেলে ভাজলে ওই যে এইটাই জানেন তো, ডুবু ডুবু করে ভাজতে হয়, একটু ঠান্ডা তেলে ভাজতে হয়, নাহলে বেশ মুচমুচে হয় না। এই কি সুন্দর হয়েছে জানেন না, তেল ছাড়া এতটা সুন্দর মুচমুচে আর দারুণ টেস্ট, জানেন তো। আমি তো ভীষণ খুশি, ফাইনালি আমি মুচমুচে সিঙ্গারা খেতে পারবো। চলুন এটা খাওয়ার পর এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো। এখন বাজে আটটা, সন্ধে আটটা মতন বাজে। আমি রেডি হয়ে গিয়েছি। এই কুর্তিটা আমি অনলাইন থেকে নিয়েছি, বেশ ভালো কিন্তু জানেন তো, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। মোটামুটি এই যাব যখন টুকটাক তো পরতে হবে, এই জন্যই কুর্তিটা নিয়েছি। আমি প্রায় রেডি, এবার বাবুকেও রেডি করে নেব। ছেলেটাও রেডি হয়েছে, শুধু মাথা মাথাটা আঁচড়ানোটা বাকি, তারপরে বেরিয়ে পড়বো। বেশি কিছু না, আসলে আমার বান্ধবীই আসছে, আর কেউ না। আর এইবার অতটা জন্মদিনটা সেলিব্রেট করছি না, পরের বছরটা ভেবে দেখব। চলুন এবার এবার যাওয়া যাক। আপনাদের তো এই রাস্তাটা চেনা, আমরা যাচ্ছি এবার বেড়লা সাইড। রাতের অন্ধকারে কি সুন্দর লাগছে দেখুন, সবুজ একদিকে লাইট, তার মধ্যে এইদিকে চারিদিকে গাড়িগুলো আসা যাওয়া করছে, খুবই কিন্তু সুন্দর লাগছে, তাই না বলুন? তার মধ্যে ভাবছি এই দিকটাই তো উড়পিতা, ওই উড়পিতে গিয়ে একটুখানি ডোসাও খাবো, অনেক দিন হয়ে গেল, একটু পানিপুরিও খাবো। এখন কিন্তু মেঘগুলো বেশ কেটে গেছে জানেন তো, বেশি মেঘ নেই। আর যেহেতু এটা অমাবস্যার রাতগুলো চলছে তো এই জন্য অন্ধকারটাও প্রচুর। এই জায়গাটা না লাইটগুলো মনে হয় নেই, কারণ আমি অনেকটা দূরে দেখতে পাচ্ছি লাইটগুলো আছে, এই অনেকটা এরিয়া নেই, এই লাইটগুলো জ্বলছে না। এই দেখুন, চলুন অনেকটা প্রায় পৌঁছে গেলাম, আর কিছুটা দূরে। সব কিছু শপিং রেডি করে সব নিয়ে টিয়ে এখন লাস্ট টাইম এসেছি ডোসায়। ডোসা টোসা খেয়ে এখন যাব। কি দারুণ হয়েছে জানেন তো আজকে নারকেলের চাটনিটা। চলুন এবার বাড়ির দিকে ফেরা যাক। রাত্রের অন্ধকারে বাইরে যেতে বা আসতে খুব ভালোই লাগে, তাই না বলুন? তার মধ্যে এই যে টিমটি করে লাইটগুলো জ্বলছে, চারিদিকটা কত সুন্দর লাগছে। চলুন আজকে ব্লগটি তাহলে এইটুকুই, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ভালো থাকবেন ততক্ষণে সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। আর আমার ছেলের জন্মদিনটাও পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাই, খুব ভালো থাকবেন সবাই, আর সবাই একটু আশীর্বাদ করবেন আমার ছেলেকে। খুব ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।